এই দোয়া পড়ে কোনো বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তার চাওয়াটাকে পূর্ণ করে দেয়।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এরপরে রাসূল এই কথা বলার পরে এবার সাহাবীকে, সাহাবীর কথা শুনছেন, আর সাহাবী তেলাওয়াতের পরে দোয়া করছেন কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। কি বলেন? যে দোয়াটা বললাম, রহমাতুল লিল আলামিন নবী সাহাবীর দোয়াটা পড়া শোনার সাথে সাথে বললেন, আমার সাহাবীরা শোনো, তোমাদের ভাই আবু মুসা যেই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে চাইছে, এই দোয়াটাকে বলা হয় আল ইসমুল আযম, ইসমে আজম। এই দোয়া পড়ে কোনো বান্দা যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তার চাওয়াটাকে পূর্ণ করে দেয়। এই দোয়াটা যদি কেউ পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয়। তাহলে এই দোয়াটাও আমাদের জানার দরকার আছে না নাই? বলেন। দোয়াটা কিন্তু বেশি কঠিন না, একেবারে সহজ। মানে সূরা ইখলাস সর্বশেষে যোগ করা রয়েছে। প্রথমে শুধু এতটুকু বলতে হবে, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ আল্লাহু আহাদ আহাদুস সামাদ লাম ইয়ালিদ।
আহাদুস সামাদ লাম ইয়ালিদ।
এই সূরা ইখলাস জানেন না? বলেন আহাদুস সামাদ লাম ইয়ালিদ
আহাদুস সামাদ লাম ইয়ালিদ
ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই বেশি কঠিন নাকি? খুব খুব কঠিন, একেবারে সহজ। এর অর্থটা কত সুন্দর, আল্লাহুম্মা ইন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ, আয় আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি তুমি হলে আমার একমাত্র আল্লাহ।
এই সাক্ষ্যটা দেওয়াও কিন্তু যাতা ব্যাপার না। এই সাক্ষ্য খালি মুখে বললেই না, এই কথার উপরে নিজেকে টিকিয়ে রাখার দরকার আছে না নাই? টিকিয়ে রাখার দরকার আছে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।